আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি পাশের পর সাধারণত কয়েকটা স্টেপে শিক্ষার্থীরা ভাগ হয়ে যায়, অর্থাৎ এক একজন এক একটা জায়গায় ভর্তি হয়। কিন্তু এর ভিতর প্রধানত দুইটা স্টেপ আছে, একটা হচ্ছে অনার্স আর দ্বিতীয়টা হচ্ছে ডিগ্রি। প্রচুর পরিমাণ শিক্ষার্থী অনার্সে ভর্তি হয়, পরবর্তীতে কারো কারো আবার পছন্দ থাকে ডিগ্রি। সেক্ষেত্রে আমরা আসলে কোনটাতে ভর্তি হব এইটা যদি আমরা প্রথম থেকেই সুন্দরভাবে সিলেকশন না করতে পারি বা কোনটা কাদের জন্য প্রযোজ্য এটা যদি না বুঝতে পারি, তাহলে হয়তোবা পরবর্তীতে গিয়ে আফসোসের আর শেষ হবে না। ডিগ্রিতে কারা পড়াশোনা করবে বা করতে পারবে, অনার্সে কারা পড়াশোনা করবে বা করতে পারবে। সাধারণত অনার্সেই হিউজ পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়, আবার অনেকেরই পছন্দ থাকে ডিগ্রি। আবার যাদের কম জিপিএ থাকার কারণে অনার্সে আবেদন করতে পারছে না বা কোনো কারণে ভর্তি হতে পারে নাই, কোনো কারণে পাশ করলেও কলেজ পায় নাই, সেক্ষেত্রে তাদের জন্য লাস্ট অপশন থাকে ডিগ্রি। সেক্ষেত্রে অনার্স নাকি ডিগ্রি কোনটা করলে আমার জন্য বেস্ট হবে?
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
সাধারণত শিক্ষা বোর্ডের মানে তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগের বছরে যে নোটিশ প্রকাশ করেছিল সেই নোটিশের তথ্য মতে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এসএসসি পর্যায়ে জিপিএ দুই দশমিক সাত পাঁচ লাগবে এবং এইচএসসি পর্যায়ে দুই দশমিক পাঁচ শূন্য আলাদা আলাদা করে, এবং দুইটা মিলে ছয় পয়েন্ট লাগবে। আর মানবিক এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের জন্য দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, আবার দুইটা মিলে পাঁচ দশমিক পাঁচ এরকম জিপিএ লাগবে। তো এই জিপিএটা যাদের থাকবে তারা অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, চান্স পেয়ে যাবে, বিষয়টা এরকম না। কারণ কি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও অনেক শিক্ষার্থী কলেজগুলোতে পড়তে পারে না, অর্থাৎ এই জিপিএটা থাকলে মিনিমাম তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে যাদের এরকম জিপিএ থাকবে না, এর থেকে কম জিপিএ, একটা শিক্ষার্থী আমাকে আজকে কমেন্ট করেছে, ভাইয়া G P A two point four two আছে, সেক্ষেত্রে আমি কি অনার্স ভর্তি পরীক্ষা দিতে পারবো? এই দেখো G P A two point four two একটা পাবলিক পরীক্ষায় তার আছে, আরেকটা পাবলিক পরীক্ষায় সে যদি এ প্লাসও পায় তারপরেও অংশগ্রহণ করতে পারবে না, কারণ ওই যে দুইটা মিলে একটা রিকোয়ারমেন্ট আছে যে এসএসসিতে এইটা লাগবে, এইচএসসিতে এইটা লাগবে, আর দুইটা মিলে এইটা লাগবে। এই তিনটা শর্ত যখন পূরণ করবে তখনই তুমি অনার্স ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করবে। সেক্ষেত্রে যাদের জিপিএ কম তারা অনার্সে পড়াশোনা করতে পারবে না, কিন্তু এদের পড়াশোনা থেমে থাকবে না, এরা আবার ডিগ্রিতে আবেদন করবে, ডিগ্রিতে পড়াশোনা করতে পারবে। অনার্সে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হয়, কিন্তু ডিগ্রিতে কোনো ধরনের কোনো ভর্তি পরীক্ষা নাই। ডিগ্রিতে একটা শিক্ষার্থী মানে অনলাইনে আবেদন করে ইজিলি কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। অর্থাৎ অনার্স আর ডিগ্রির ভিতরে এটাই পার্থক্য যে অনার্সে এখন ভর্তি পরীক্ষা দিতে হয়, ডিগ্রিতে কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না। কম জিপিএ নিয়ে অনার্সে আবেদন করা যায় না বা ভালো কলেজে পড়াশোনা করা যায় না, কিন্তু ডিগ্রিতে কম জিপিএ নিয়েও কলেজে ভর্তি হওয়া যায়। অনার্সে সাধারণত সেরকমভাবে উপবৃত্তির ব্যবস্থা না থাকলেও ডিগ্রিতে একবার প্রথম থেকে তুমি উপবৃত্তির আওতাধীন হতে পারবে, অর্থাৎ উপবৃত্তির আবেদনটা করতে পারবে। এই টোটাল বৈশিষ্ট্য একটা অনার্স আর একটা ডিগ্রিকে আলাদা করে দেয়। সাধারণত অনার্সে যে সমস্ত শিক্ষার্থীদের মানে স্বপ্নই থাকে আমি অনার্সে পড়বো, সব দিক থেকে ঠিক আছে, জিপিও ঠিক আছে, ভর্তি পরীক্ষায় চান্স পেলো, একটা ভালো কলেজ পেলো, ওরা তো অনার্সে পড়াশোনা করলো। আর যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারলো না তারা ডিগ্রিতে গেল, আবার যারা ভর্তি পরীক্ষা দিতে পারলো কিন্তু ভালো কলেজ পেলো না ওরাও আবার ডিগ্রিতে গেল। অর্থাৎ আমাদের জন্য শেষ ভরসা হচ্ছে ডিগ্রি। যাদের অনার্সে হবে না বা বিভিন্ন ইউনিভার্সিটিতে হবে না তারা চাইলে পরবর্তী থেকে ডিগ্রিতে ভর্তি হতে পারবে। এই হচ্ছে টোটাল পার্থক্যটা অনার্স আর ডিগ্রির ভিতর। কিন্তু প্রায় শিক্ষার্থীরই পছন্দ থাকে আসলে অনার্স, যে অনার্সে পড়াশোনা করতে চাই, যেটা কয়েকদিন পর আমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে তুমি অনার্স করবে নাকি ডিগ্রিতে ভর্তি হবে, এই দুইটা তোমাকে বেছে নিতে হবে। সেটা ডিপেন্ড করবে তোমার পড়াশোনার উপর, সেটা ডিপেন্ড করবে তোমার জিপিএর উপর, সেটা ডিপেন্ড করবে তোমার টোটাল এইচএসসি পঁচিশ রেজাল্টের উপর, যে তুমি কেমন রেজাল্ট করেছো, এই রেজাল্টে তুমি অনার্সে পড়তে পারবে নাকি তোমাকে শেষ ভরসা হিসেবে ডিগ্রিতে ভর্তি হতে হবে। এই দুইটার ভিতর পার্থক্যটা অনেকে জানতে চাচ্ছিল যে ভাই দুইটার ভিতর যে পার্থক্যটা আছে, আমি অনার্সে পড়বো নাকি ডিগ্রিতে পড়বো বুঝতে পারছিলাম না, এই বিষয়ে একটু ক্লিয়ার তথ্য দেন। আশা করি ক্লিয়ার একটা তথ্য দিতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।